নবী মোর যানভী মোরে প্রাণ নবী মোরেশ কেরো ভান্ডার নবী দু সরদার বলিলে নী মোরে যান মোর প্রাণ নবী মোরে ভান্ডার নবী দু জাহ সরদার বলি লে নাল্ল পলেন মুদে মান আসে গন হোরে আগোয়ানী হলেন মুদে ইমান আসে গন হরে আগোয়ান না থাকলে ইমান তোমার পাবে না সাফায় না থাকলে ইমান তোমার পাবে না সাফায় তাহার নবী মোর জান নবী মোর প্রাণ নবী মোরেশ কে রো বান্ডার নবী দু জাহান সরদার বলি নবী মোর জান নবী মোর প্রাণ নবী মোরেশ কে রো নবী जहा ने सरदार बलिले नल भरो